হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাই আবারও একটি নতুন ভিডিওতে। নারকেল আর চালের গুঁড়ো দিয়ে একটি মজার রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। চলো রেসিপিটি পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে রেসিপিটি শুরু করা যাক। চুলাইতে একটি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো নারকেল কোড়া, গ্রেট করা গুড়, সামান্য জল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে একসঙ্গে মিক্স করে নেব। জলটা এখানে অবশ্যই অ্যাড করতে হবে, তা না হলে পুরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে পুরটা আমি রেডি করে নেব। অনবরত নেড়ে পুরটা রেডি করে নিতে হবে। পিঠের জন্য পুরটা একদম রেডি হয়ে গেছে, এটা নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠের জন্য ডোটা রেডি করে নেব। কড়াইতে জল ফুটিয়ে নিয়েছি, দিয়ে দেবো হাফ চা চামচ লবণ, 2 কাপ চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি, হাফ কাপ ময়দা। এটিকে খুব ভালোভাবে মিশিয়ে একটি সফট do বানিয়ে নেব। চালের গুঁড়োর পরিবর্তে এখানে সুজিও ব্যবহার করা যেতে পারে। এভাবে আমি ডোটা রেডি করে নিয়েছি, এটা উঠিয়ে ঠান্ডা করে নেব। একটি প্লেটের মধ্যে সামান্য ময়দা ছড়িয়ে নিয়েছি, ডোটা মাখার সময় প্লেটে লেগে যাবে না। ডোটা একটু ঠান্ডা করে খুব ভালোভাবে মেখে নেব। ডোটা আমার মাখা হয়ে গেছে, এটি থেকে বড় বড় করে লেচি কেটে নেব। এই পিঠেটার জন্য এইভাবে বড় করে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো আমার রেডি হয়ে গেছে, একটু ময়দা ছড়িয়ে এগুলো বেলে নেব। একটি বড় সাইজের রুটি বেলে নিতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম সাইজে। এরকম লম্বা আকৃতির একটি রুটি বেলে নিয়েছি, এটিকে চৌকোভাবে কেটে নেব। রুটিটি এই আকৃতির কেটে নিয়েছি, নারিকেলের পুরগুলি গোটাটাই দিয়ে নেব। 1 ইঞ্চির মতো চারধার ছেড়ে পুরটা দিয়ে নিতে হবে, তা না হলে পিঠেটি রোল করার সময় পুরগুলো পড়ে যেতে পারে। এটি খেয়াল রেখে পুরটি দিয়ে নিতে হবে। পুরটি আমি গোটাটাই দিয়ে নিয়েছি, এটি রোল করে মুড়ে নেব। রোলটি হালকা হাতে মুড়ে নিতে হবে, তা না হলে নষ্ট হয়ে যেতে পারে। একইভাবে সবগুলো রোল আমি রেডি করে নেব। এখানে সবগুলো পিঠের রোল রেডি হয়ে গেছে, এগুলোকে স্টিম করে নেব। একটি ছিদ্রযুক্ত প্লেট নিয়ে নিয়েছি, এতে তেল ব্রাশ করে নেব। পিঠেটা সেদ্ধ করতে দেওয়ার সময় যাতে নিচে তলায় না লেগে যায় সেই জন্য তেল ব্রাশটা করে নিতে হবে। এক এক করে পিঠেগুলি দিয়ে 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব।
পিঠেটা আমি 10 মিনিট সময় নিয়ে ভাপিয়ে ঠান্ডা করে নিয়েছি। এগুলোকে স্লাইস করে কেটে নেব। দেখুন কত সুন্দর লেগেছে পিঠেটা দেখতে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপিটি এই পর্যন্ত।